সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। রুটি হয়ে গেছে, আজকে অনেক কটা রুটি করে ফেলেছি। আজ হচ্ছে মঙ্গলবার, হ্যাঁ রুটি হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে রুটি হবে, দুদিন রুটি হয়নি, আজকে রুটি আর তরকারি হবে। একটুখানি সয়াবিন ছিল। আর দেখো তোমাদের কি দেখাচ্ছি বলো তো, রুটিগুলোতে একটা একটা পোড়া লেগে গেছে। কেন বলো তো? ওই যে ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি না গ্যাসের, তার ফলে কি হয়, একটু মানে ফ্লেমটা কম ছিল যখন তখনও বিপত্তি, বাড়িয়ে দিয়ে দিয়েছে, ওই জন্য একটা দুটো রুটি একটু পোড়া লেগে গেছে। আর তোমার একটুখানি সোয়াবিন ছিল আর একটুখানি পনির ছিল, ওইটা দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে পনির দিয়ে একটা তরকারি করেছি, একদম হালকা পাতলা জিরে গুঁড়ো, আদা বাটা আর একটু টমেটো দিয়ে করেছি, একদম কাঁচা লঙ্কা দিয়ে। কোনো শুকনো লঙ্কা দিইনি, কোনো কাশ্মীরি লঙ্কা দিইনি কালারের জন্য, কিচ্ছু না, একদম সাদামাটা করেছি। এটাই হবে আমাদের ব্রেকফাস্ট। আর মাকে বলেছি তুমি দুটো রুটি খাবে তরকারিটা দিয়ে, বলছে অম্বল হবে। আমি বলছি কিচ্ছু হবে না, তুমি তো খেয়েই দেখো, অম্বল হলে আমি আছি।
সাক্ষাতে একবার সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে মঙ্গলবার, একটু বসি বলো, বসার তো সময় হয় না, একটুখানি বসি। জামা কাপড়গুলোকে ওপরে দিয়ে গেলাম, একটা দুটো জানলা খোলা আছে। মাকে নিয়ে একটু সমস্যা হচ্ছে, মা আবার পালাবো পালাবো করছে। আমি বলছি দাঁড়াও, সামনে জন্মাষ্টমী আছে, তুমি পালাবে কোথায়? বলছে হ্যাঁ জন্মাষ্টমীটা না থাকলে পালাতাম, আমি জন্মাষ্টমী আছে, পুজোর বাজার করা আছে, পালাবে কোথায়? হ্যাঁ পুজোর সময় তো মা ওখানেই থাকে, এখানে কিছুতেই আসবে না। যাই হোক, মায়ের একটুখানি প্রবলেম হচ্ছে, কনস্টিপেশনের প্রবলেম, সে তো তোমাদের বললাম। দেখো এটা আমার কথা নয়, শুনতে একটু খারাপ লাগে কিন্তু মানে খারাপ কথা কিন্তু কাজের কথা। এটা আমারও কথা নয়, এটা ডক্টর দেবী শেট্টি বলেছিলেন। কত বড় ডাক্তার বলো তো, দেবী শেট্টিটা নতুন করে পরিচয় আর দিতে হবে না তোমাদের যে কত বড় ডাক্তার উনি। উনি বলেছিলেন যে আমরা কনস্টিপেশন কনস্টিপেশন করে চিৎকার করি তো, কিন্তু আমরা জানি না যে কনস্টিপেশন যাদের আছে তাদের এটা অন্তত মাথায় রাখতে হবে। যাদের নেই নেই, অল্প খাও বেশি খাও, সময়ে ঘুমোও না ঘুমোও, কোনো ব্যাপার নয়, তাদের ঠিকঠাক হয়ে যায়। যাদের কনস্টিপেশন আছে তাদের এটা মাথায় রাখতে হবে যে constipation depends on quantity and quality of your meal and water which you taking. তার মানে কি, যে কনস্টিপেশান মানে কি বলবো, কনস্টিপেশান কেন হয় সেটাই তো আমরা জানি না। খেতে হয় খেয়ে নিলাম, বলছে আপনি প্রোটিন খাচ্ছেন, ভিটামিন খাচ্ছেন, কার্বোহাইড্রেট খাচ্ছেন কিন্তু ফাইবার খাচ্ছেন না, আর ফাইবারটা না থাকলে কনস্টিপেশন তো আসবেই। আর একটা নির্ভর করে যে depends on walking and working, আপনি কতটা হাঁটাচলা করছেন আর কতটা মানে কাজবাজ করছেন, এটাও কিন্তু নির্ভর করে। আপনি খাচ্ছেন দাচ্ছেন বসে থাকছেন তাহলে কিন্তু হবে না। অনেকে আছে, হ্যাঁ আমার মা কাজ করতে চায়, আমার মা হাঁটতে চায় না। মা হাঁটার বিকল্প কিছু নেই, তুমি একটু হাঁটা চলা করো। হাঁটা চলা একদম করে না, একদম খালি কাজ করব, এটা করে দেবো, ওটা করে দেবো, সেটা করে দেবো, এই করবে, তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি নিয়মিত হাঁটো তো, অনেকটা করে হাঁটো, হাঁটে না একদম। আর একটা কী বলো তো, ফাইবার জাতীয় জিনিস না খেলে মানে quantity and quality of meal, তার মানে কি আপনি কীরকম জাতীয় খাবার খাচ্ছেন আর কীরকম পরিমাণে খাবার খাচ্ছেন। আপনি পরিমাণে অল্প খাবেন তো আপনার স্টুল তো পরিমাণে অল্প হবে, আর স্টুল পেটে অল্প পরিমাণে জমলে তো কনস্টিপেশন আসবেই, তাই কি? মাকে বোঝাতে পারছি না, মাকে শোনালাম, দেখো কি বলছেন এত বড় ডাক্তার। মা বলছে হ্যাঁ বলছিস বটে, খিদেই হয় না, কি করে খাবো, এই সমস্যা, বুঝলে? কত গল্প করে ফেলি। এই বয়সীদের নয়, এই এক বলো টিনেজার, যারা টিনেজার আর যারা এই তোমার 60 আপ মহিলাই বলো আর পুরুষই বলো, এরা একটুখানি না অবাধ্য টাইপের হয়ে যায়, বুঝলে? কি হবে, কতদিন আর বাঁচবো, কথার মাত্রাই হচ্ছে এই 60 আপ মানুষের কথার মাত্রা হচ্ছে কতদিন আর বাঁচবো, ছাড় তো, যে কদিন বাঁচো সে কদিন তো ভালোভাবে বাঁচো, কি বলবে বলো। চলো আজকে কাজকর্ম হবে, আর কি হবে, তাড়াহুড়ো কেন করতে হবে, তাই কতখানি গল্প করে ফেললাম। বলছি চলো।
মন খুব খারাপ হয়ে গেছিলো সর পড়ছিল না বলে, যে ওই আগে যে দুধটা নিচ্ছিলাম সরই পড়ছিল না, সরই পড়ছিল না। হ্যাঁ, কতটা করে ঘি তৈরি করি, ঘি তৈরি করলে কি মন, মানে মনের মধ্যে একটা শান্তি হয়। দুধটাকে দুধও পেলাম, আবার ঘিটাও তৈরি হলো, ঘরের ঘি খেতে কত সুন্দর। ওদিকে এখন আবার দেখছি ওই দুধেতে সর পড়ছে। আর ওদিকে দুধটা জাল দিয়ে নিলাম, কুচুমের দুধটা, আর এদিকে একটুখানি ছানা তৈরি করে নিলাম। ব্যাস মোটামুটি এই দুটো কাজ মিটে গেলে জিনিসগুলো বেরিয়ে যায়। আর জিনিসগুলো বেরিয়ে গেলে বৌদি সকালের বাসনের সঙ্গে ওগুলো মেজে দিতে পারে, ওই একদম বিকেল পর্যন্ত টেনে নিয়ে যেতে হয় না। তাই সকালের বাসন মাজতে মাজতে আমি চেষ্টা করি এগুলোকে একটুখানি করে বাইরে বার করে দেওয়া। আর এদিকে সমস্ত নিয়ে নিয়েছি, এই দেখো সোয়াবিন নিয়েছি। আমি বলছি মাকে বলছি সোয়াবিনটা খাও, সোয়াবিনটা সবাইকারই খাওয়া দরকার। আজকে যেহেতু নিরামিষ, উচ্ছে আর তোমার নিয়েছি একটু বরবটি, বরবটি একটুখানি বেশি করে নিয়েছি। মা বলছে একটু চচ্চড়ি করতো, একটু তেতো তেতো খেতে ইচ্ছা হয়েছে। চচ্চড়ি মানে কি, ওই উচ্ছেটা অল্প দেবো, আলুটা অনেক দেবো না, বরবটিও তো দিয়েছি, তোমাকে বরবটিও খেতে হবে। আর এদিকে সোয়াবিন আলুর তরকারি হবে, এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। সোয়াবিন আলুটা মানে সোয়াবিনটা ভালো করে নিংড়ে নিয়েছি, নিংড়ে নিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে আলুটা ভেজে নিয়ে দুটো সিটি দিয়ে নেবো প্রেশারে।
তোমরা একদম জিজ্ঞাসা করেছো যে তোমরা সাইয়ারার ফিল্মটা মানে লাস্ট অফ অল দেখতে গেলে না গেলে না, না যাওয়া হয়নি। দুটো সিনেমা হল আছে আমাদের এখানে, তিনটে ছিল, একটা তো বন্ধ হয়ে গেছে। একটাতে চলছিল সাইয়ারা আর একটাতে চলছিল নার্সিমা। পরে ভাবলাম নার্সিমাটা দেখতে গেলে ভালো হতো, তুমিও তো বলেছো, পরে মনে হচ্ছে দেখতে গেলে ভালো হতো। ব্যাস ওই দিনটা চলে গেছে, এখন আর কেউ পাত্তা দিচ্ছে না। হ্যাঁ, কুসুমেরও অনেকদিন একাডেমি দিকে প্র্যাকটিস হয়নি, কেন পরীক্ষা টরীক্ষা চলছিল বলে। ও আর দেখছি গাটা দিচ্ছে না। প্রভু তো পুজোর আগে অনেক কাজ, আর আমারও দেখছি অনেক কাজ আছে, আর মনে হয় হলো না, ওই একটা চান্স ছিল। আবার গতকাল একটা শর্টস ছেড়েছি সাইয়ারার গানটা দিয়ে, দু তিনজন বলেছো দূর গানটা চালাচ্ছে আর কেমন ইংলিশে ডাবিং হচ্ছে। এটা হচ্ছে, এটা নতুন চালু হয়েছে, এটাকে টার্ন অফ করতে হবে, তোমাদেরকেই টার্ন অফ করতে হবে ওটাকে, মানে টার্ন অন করা আছে, টার্ন অফ করা থাকলে ওটা অটো ডাবিং হয়ে যায় ইংলিশে। যাই হোক করা আছে, হ্যাঁ শুনিয়ে দেবো। জামা কাপড়গুলো বন্ধ করে দিই, রান্নাবান্না হয়ে গেছে, চলো আর জামা কাপড়গুলো রুমে চলে আসি, ভুলে যাবো রোদে পুড়ে আবার সন্ধ্যা পেয়ে যাবে। মা উঠবে না উপরে। বোতল নিবি না? স্বভাব মন্দা তোদের, এইগুলো নিয়ে, এইগুলো হাতে করে নিয়ে পালায়।
আমি তো অনেক অনেকগুলো সরিয়ে রাখি।
সরানেই ছিল।
যত দোষ নন্দ ঘোষ, দেখো বাঁদরে নিয়ে পালাচ্ছে আর আমাকে বকাবকি করছে। আমি কি করবো বলো তো? আজকে মঙ্গলবার, রান্নাঘরের অবস্থাটা দেখলে তো ভয়ানক অবস্থা। এগুলোকে সরিয়ে নিয়ে টেবিলে নিয়ে যাব, তারপরে রান্নাঘর পরিষ্কার করতে পারবো, তবে হবে শান্তি। আর পাঁপড় ভেজেছি আজকে মঙ্গলবার যেহেতু পাঁপড় ভেজেছি, আর তোমার উচ্ছে চচ্চড়ি করেছি, আর টক করেছি, একদম টাটকা আমের টক করেছি। একটা গোটা আম ছিল, দোফলা আম, ওইটা দিয়ে টক করেছি। আর একে উচ্ছে চচ্চড়ি করেছি, তোমাদের দেখালাম, বরবটি দিয়ে উচ্ছে চচ্চড়ি করেছি, আর করেছি সয়াবিন আলুর তরকারি। আজকে একদম প্লেন রান্নাবান্না হয়েছে একদম, আর কিছু যাব না। কেন যাব না তোমাদেরকে বলছি, চলো কালকের গানটা শুনিয়ে দিই।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है, सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
এই যে
খাएगा क्या खाएगा? केला खाएगा,
ইঞ্জেকশন দিতে ছুটতে হবে।
কেলা খাएगा, কেলা।
দেখ না,
আস্তে আস্তে তো ওরা হাতে করে নেবে।
আরে নিচে। আচ্ছা আচ্ছা, মায়ের কাছে এসেছে। হ্যান্ডশেক করো, যাও।
চলো আরে
মাঝখানে হাত ইয়ে করে দেবে।
নিয়ে আয়।
আহ কি মজা, ভাত খায়গা, ভাত খায়গা। ও ও তো একে এ তো দিলাম একে কলা, তো ও তো বসে আছে, এ ওকে খেতে দেবে না কিন্তু,
ও ওকে দিবি, হয় দে আমাকে দে, ওটা আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
দেখেছিস? ওর ভয় পাচ্ছে, ওই দিকটা দিয়ে দাও, ও ভয় পাচ্ছে। এ বড়, ও ছোট।
দেখছেই দেখ।
নিশা লাগিল রে, আলু খেয়ে খেয়ে নিশা হয়ে গেছে, লিসা। হ্যাঁ, গাটা ধুয়েছি, কোন সকালে চান করেছি, কি গরম করছে আজকে, বাপরে বাপ। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, তোমাদের যেটা বলছিলাম, গত বছরে দেখলে তো তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো তারা সবাই জানো যে গত বছরে গোপালবাবুকে সোনার হার পরিয়ে দিতে পেরেছিলাম। হ্যাঁ, ওনার দয়াতেই পেরেছিলাম। তা ইচ্ছা ছিল এবছর একটা দোলনা কিনবো। তা দোলনা কেনার জন্য কলকাতা বলে সত্যনারায়ণ মার্কেটে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর প্রভু বলে এখন সময় হবে না, এখন চাপে আছি। আর আমারও ইচ্ছা একটু জন্মাষ্টমীর আগে যদি দিতে পারতাম তো খুব ভালো হতো, কিন্তু দেরি হয়ে গেল। কি বলো তো, মনস্থির করছে দোলনা কিনবো না একটা সেই এখন ওই উঠেছে দোল সিংহাসন উইথ দোলনা, সিংহাসনের মতন অথচ দোলনার মতন দেখতে এখন উঠেছে। দেখা যাক, আমাদের এখানে তো ওই কি বলবো চুচড়োটুকুই আছে মোটামুটি মার্কেট, ওখানে পাওয়া যায়। আজকে যাব বিকেলবেলায় চুচড়োতে যাই, যদি দেখি ওখানে পাচ্ছি ভালো, যদি গোপালবাবুর ইচ্ছা থাকে তো ওখানেই আজকে মিলে যাবে। আর দেখা যাক কি হয়, ওনার ইচ্ছা ছাড়া তো কিছু হয় না। হ্যাঁ, তবে বেরোবো, খুব তাড়াতাড়ি করেই বেরোবো। ভিডিও টিডিও মোটামুটি করে ফেলেছি, মোটামুটি সময়ের মধ্যেই চলে যাবে। তাহলে চলো, আর গল্প গুজব করবো না, চলো বেরিয়ে পড়ি, বুঝলে? চলো।
মাটি আছে, সন্ধ্যাবেলায় গোপাল শয়ন দেয়া, তারপরে তোমার সন্ধ্যা দেয়া, কোনো অসুবিধা হবে না। মা বলছে রাত্রেবেলা রান্না বান্না কী হবে? আমি তোমাকে চিন্তা করতে হবে না, রাত্রেবেলা রান্না আগে ফিরি, যে চিন্তাটা নিয়ে যাচ্ছি মাথায়, যদি চিন্তা মনে সেই চিন্তাটা মিটিয়ে দেয় তাহলে এসেই সব রান্নাবান্না হবে। শুধু বললাম কুচুম পড়ে এলে ওকে শুধু দুধটা একটু গরম করে দেবে।
কখন থেকে সেজে গুজে বসে আছি পাত্তাই নেই। আর যদি সেজে গুজে না বসে থাকতাম তাহলে এসে তাড়া দিত। হয়ে গেছে, মা বলছে নে তাড়াতাড়ি করে নে। তাহলে চলো আসছি। হ্যাঁ, দরজা ঢিল দিয়ে রেখে দেবে, বুঝলে?
আর কি রুটি কি করবি?
কুসুম গেছে পড়তে, বলে দেবো আমি তোমায়, বলে দেবো।
তোমরা একজন দুজন একটু বকাবকি করবে জানি, কিন্তু এই রাস্তাটা একদম ফাঁকা ফাঁকা রাস্তা। এই রাস্তাটায় মানে ভিডিও না করার অসুবিধা কিছু নেই। আরে দেখো এখানে কেক মাখামাখি হচ্ছে, মনে হচ্ছে কারোর জন্মদিন সেলিব্রেশন হচ্ছে, ও বাবা রাস্তাতেই করছে গো। আর এই রাস্তাটা তোমরা অনেকেই পছন্দ করো, বলো শ্রাবণী তোমাদের এই রাস্তাটা খুব ভালো লাগে, মনে হয় শহর ছেড়ে গ্রামটাতে গিয়ে থাকি। হ্যাঁ গো, গ্রামের অনেক অসুবিধা আছে, যেমন একটা জিনিসের জন্য আমাদের ছুটতে হচ্ছে কত দূরে, কিন্তু শহরে থাকলে মোটামুটি চোখের নাগালে হাতের নাগালে অনেক জিনিস পাওয়া যায়। সুবিধা অসুবিধা নিয়েই অনেক কিছু। গ্রামে যেমন একটা খুব বাজে জিনিস আছে, সেটা হচ্ছে সমালোচনা। সমালোচনা মানে কি? মানে আমার বাড়ির খবর আমি বেশি জানি না, কিন্তু পাড়ার লোকে বা পাশের লোকে অনেক বেশি জানে। এটা হচ্ছে গ্রাম্য কালচার, এই একটা ন্যারো কালচার আছে। তাছাড়া গ্রামে অনেক কিছু ভালোও আছে। শহরে যেমন ওই কালচারটা নেই, শহরে কেউ কারোর অতটা খবর রাখে না। চলো চলে এসেছি ব্যান্ডেলে। ছোটো থেকে দেখে আসছি ব্যান্ডেলে সাবওয়ের নিচে পরিস্থিতি ভয়ানক খারাপ, কিন্তু এই মুহূর্তে দেখছি পরিস্থিতিটা একটু ভালো আছে। মানে অনেকটা জল জমে থাকে, একদম গাড়ির চাকা অর্ধেকটা পুড়ে যায়। আর যারা মানে কি বলবো গাড়ির ওপরে বসে থাকে পিছনে, আমি তো দুটো পা পুরো উপরে তুলে দিই, কেননা এখানে সমস্ত নোংরা জলগুলো পাসিং হয়। কি যে গা কিনকিন একটা করে, যাকে জলটুকু পাইনি, যেটার ভয় আমি পাচ্ছিলাম অনেকক্ষণ থেকে, যে জলটা যেন না থাকে। একটুখানি বৃষ্টি হলেই ওখানে জল জমে যায় না, কি পাস করার ঠিক জায়গা নেই। তবে ভালোই পরিস্থিতি পেলাম। এবার ব্যান্ডেল ছাড়িয়ে এবার চুচড়োর দিকে যাচ্ছি, দেখা যাক। চলেও এসেছি একটা জায়গায়, এটা ওই বিশ্বরূপা ফার্নিচার আছে, ওর ঠিক কাছাকাছি একদম।
এটা শুধু তোমার বেসিক্যালি সিংহাসনই আছে, ওই একটা দুটো ড্রেসিং টেবিল ডিসপ্লে করা আছে দেখছি, কিন্তু বেশিরভাগই আছে সিংহাসন, বিভিন্ন রকমের সিংহাসন আছে। তবে দেখা যাক, যেমনটি চাইছি তেমনটি এখানে মিলছে না। আমার মন্দিরের ভিতর দেখেছো তো একটা বড় সিংহাসন আছে, এইবার ওর পাশে সিমিলারিটি মেনটেন করে এমন একটা সিংহাসন রাখতে হবে যেটা মানে ওর থেকে নিচু হয়ে থাকবে, মানে গোপালবাবু একদম নিচেতে থাকবে না।
ঝুলা ঝুলা।
একটুখানি হাইট চাইছি তো পাচ্ছি না, যেটা পছন্দ হচ্ছে সেটা হয়তো হাইট নেই, বা যেটা হয়তো পছন্দ হলো সেটা হয়তো কাঠের কোয়ালিটি অতটা ভালো নয়। দেখো জিনিসটা নেব যখন, প্রভুর যেটা ইচ্ছা, যে জিনিসটা নেব যখন, যখন দেরি হলো একটু ভালো জিনিস, একটু ভালো কাঠের নেওয়ার চেষ্টা করছি। মা পালিশ টালিশ করে এমনভাবে করে রেখে দিয়েছে। তবে হ্যাঁ, এক একটা ভালো কাঠও আছে। তবে ওরা বলছে আপনি যদি অর্ডার করেন যে কাঠ আপনি চাইবেন সেই কাঠ করে দেবো, এবং যেমন চাইবেন আমরা তেমনটাই বানিয়ে দেবো।
এটার কিরকম দাম? এইটার বড়টা? হ্যাঁ,
অনেক অর্ডার এসেছে তোমার গোপালবাবুর দোলনার জন্য অনেক অর্ডার এসেছে, দিয়ে গেছে অনেকে অর্ডার।
আমাদের একটা অনেকদিন আগে নেওয়া হয়েছিল, একই দামটা কম হয়েছে।
হ্যাঁ, অনেকে অর্ডার আবার নিয়ে চলে গেছে। দেখেছো কত বড় বড় সিংহাসন, এ কি কাঠ বোঝা যাচ্ছে না। তবে সেগুন যেগুলো পার্টিকুলার সেগুন যেগুলো সেগুলো দেখালো, বাদ বাকি যেগুলো কি কাঠ বোঝা যাচ্ছে না। তবে হ্যাঁ, ওভারঅল খারাপ নয়, মানে ফেলে দেওয়ার মতো নয় বা নাক সেটকানোর মতো নয়, ভালো। হ্যাঁ দেখো ছোটো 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 দোলনা আছে, অনেক ছোটো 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 দোলনা আছে, কিন্তু ঠিক এইরকম ধরনের পছন্দ হচ্ছে না।
দেখতে ভালো।
দেখো আমার পছন্দ অপছন্দ, এই দেখো এইটা যেরকম, এইটা একটু পছন্দ হয়েছিল, এটা আবার হাইটটা একটু কম, এটা বেশ পছন্দ হয়েছিল। এই ছোটোটা যেটা দেখাচ্ছি বালতির পাশে, ওটা একটু হাইটটা কম। দেখো আমার পছন্দ নয়, হ্যাঁ মানে উনি ওনার জিনিসটা ঠিকঠাক বেছে নেবেন, ওনার যেটা পছন্দ, মানে গোপালবাবু। দেখা যায় উনি কি করেন। চলে এলাম পাঞ্জাবি মিউজিয়ামে। মা টাকা দিয়ে দিয়েছে জামাইকে অগ্রিম, তুমি তোমার পছন্দ মতন জিনিস নিয়ে নেবে, আমি তোমাকে টাকা দিয়ে দিলাম। জামাই বলেছিল যে পরে দেবেন, আমি বললাম পরে নয়, যাচ্ছি যখন চলো। দিয়ে ওই বললো তাহলে একটু পাঞ্জাবি নেওয়া যাক। আমি বলছি ঠিক আছে, আমি একটা তোমাকে দেবো, আমি যেটুকু ইনকাম করি তার উপর বেস করে তোমাকে একটা পাঞ্জাবি দেবো, আর মায়ের কাছ থেকে একটা পাঞ্জাবি, মানে মা যে টাকাটা দিয়েছে সেটা দিয়ে ইচ্ছা আছে ওর পাঞ্জাবি নেবে। বললাম আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ফ্যান চলছে তো কেমন কেমন যেন লাগছে, তবে একটুখানি কষ্ট করে দেখে নাও। বাঙালি হয়ে দুর্গাপুজোর সময় পাঞ্জাবি না হলে মানায় না। পুজো মণ্ডপে একটু পাঞ্জাবি পরে বসবে, আর প্রভু সেটাই করে আগা গোড়া আগা গোড়া সেটাই করে। বলে দূর ওই প্যান্ট শার্ট পরে সারাদিন ওই অফিসে থাকা, অফিসে যাওয়া, এ খুব কষ্টদায়ক জিনিস, একটুখানি রিল্যাক্সে থাকতে চায়। তা রিল্যাক্সে থাকতে গেলে পাঞ্জাবিটা হচ্ছে আমার মতে বাঙালি উৎসবে বেটার, নয় কি?
এটাও ভালো। আচ্ছা,
আমাকে বলছে আমার কী কী রঙের আছে বলো তো? আমি প্রভুকে বললাম তোমার এই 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 রঙের আছে, হ্যাঁ হলুদ রঙেরও একটা আছে। সেদিকে যেমন ওই সিকিমের দাদার ছেলের তোমার রিং সেরিমনিতে পরেছিল, ওই রঙটা ওই পছন্দ করে এনেছিল, তবে আমার খুব একটা ভালো লাগেনি। আমি বললাম হলুদের ওপর একটা নাও, দেখা যাক হলুদ। আমি দাদাকে বললাম দাদা একটুখানি হলুদ বার করুন তো, হলুদের ওপর একটা নেওয়া যাক, হ্যাঁ তারপরে তোমার সাদার ওপর একটা নেওয়া যাক। তারপরে চলে এলাম তোমার এইখানে গোপালবাবুর জামা কিনতে। ভালো না গোপালবাবুর জামাটা নিয়ে নিই। এই দোকানটা তোমার কোনখানটা বলবো, ঠিক কোনখানটা বলো তো, তোমার এই কোনখানটা, ওই যে সাউথ খাবার, সাউথের খাবার দাবার পাওয়া যায় একটা বড় ইয়ে আছে না, রেস্টুরেন্ট টাইপের আছে, ওইখানটা, ওই কাছাকাছি। এই অনেক বড় বড় দোকান ওখানে আছে, কিন্তু এই মহিলাটার কাছ থেকে সুতির জামাগুলো বেসিক্যালি পাওয়া যায়। আর এখনও পর্যন্ত গরম আছে, গরম থাকবে, হ্যাঁ সুতির জামাই কিছু নিলাম, কেন জন্মাষ্টমী তো, ওই ঝিকঝাক ঝিকঝাক পরিয়ে রেখে দেবো, সারাদিন গোপালবাবু পরে থাকবে, হ্যাঁ কষ্ট যেন মনে হয় আমার হয়, ঠিক সেরকম মাপের দুটো নিলাম, মানে সেরকম অনুযায়ী দুটো নিলাম। তারপরে চলে এলাম ব্যান্ডেল বাজারে। বাজারে বলতে এটা ভিতর দিকটায়, তোমার মেন রোড থেকে একটুখানি ভিতর দিকে, মেন রোডের ওপরই, কিন্তু বাজারটা মানে হাট টাইপের বসে, বিভিন্ন রকমের মাছ নিয়ে বসে মাছওয়ালারা, আর আনাজপাতিও আছে, হ্যাঁ অনেক রকমের মাছ, তারপরে তোমার আনাজপাতি সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি জমজমাট একটা বাজার। আর এই মাছের দোকানের দিকে আমার বেশিক্ষণ বসে থাকতে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। সন্ধানে ছিলাম ইলিশের। ইলিশের বাজার দেখতে সেরকম নেই। এখানে এক পিস ইলিশ, মানে ছোটো ছোটো ইলিশগুলো 120 টাকা, মানে পিস হিসেবে যেটাই নিই না কেন 120 টাকা পিস হিসেবে। আর বড় বড় ইলিশ আছে, হ্যাঁ সেইগুলো ঠিক পছন্দ হলো না, মানে 2-3 পিস আছে, আর কোনো মাছওয়ালার কাছে সেরকমভাবে মানে মাছ দেখতে পেলাম না। এখানে বললো জ্যান্ত কাতলা, প্রভু বলছে না এটা জ্যান্ত হতে পারে, জ্যান্ত কাতলা, ওরা বলছে তো লোকাল, কিন্তু লোকাল ঠিক নয়, এটা ভেরির কাতলা। তারপরে দেখো আনাজ বাজারের কাছে এলি না, আমার এত মনটা খুশি হয়ে যায় কেন কে জানে, মনে হয় যেন সব আনাজ একটু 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 করে নিই, আর ভেবে ভেবে নিই যে কালকে এটা করব, তার জন্য এই আনাজ নেই, পরশু এটা করব, এই আনাজ নেই। তারপরে আনাজ বাজার হয়ে গেল, মাছটা নিলাম, ইলিশ মাছ নিয়েছি, আর একটু ট্যাংরা মাছ নিলাম, আর একটু কাটাপোনা মাছ নিলাম। এখানে বেড়ালটাকে দেখাচ্ছি, দেখেছো? এখানে বেড়ালটা এই মাছের টুকরো টাকরা খেয়ে বেড়ালটা বেশ মানে চিকনাই মতন হয়ে গেছে।
ভয় পেয়ে গেলে ভয় পাওয়ার কিছু নেই, এ রাস্তায় কোনোদিনই কিছু হয়নি। দেখো তো মেয়েগুলো পড়তে যাচ্ছে, ওরাও জানে এ রাস্তায় আজ পর্যন্ত কোনো কিছু হয়নি। হতে পারে নির্জন, একদম জনবসতিহীন। আর গোপালবাবু সিংহাসন কিনতে গেছিলাম বলে কথা, উনিও তো রক্ষা করবেন। আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরে।